Assalamualikum viewers, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো আজকে হচ্ছে কিছুদিন যাবতই বলতেছি যে বের হব বের হব, আর বের হতে পারতেছি না, যেহেতু একাধারে বৃষ্টি, আর বৃষ্টি একদমই থামছে না। তো যাই হোক, এখন মেয়ে আর বোনকে নিয়ে বেরিয়ে পড়েছি আর কি। তো ঈদ যেহেতু চলেই আসছে, তো ঈদের আগে তো কিছু কেনাকাটা করতেই হয়, আর কেনাকাটা না করলে ভালো লাগে না। তো যাই হোক, আমরা হচ্ছে এখানে এসে অনেকক্ষণ গাড়ির জন্য ওয়েট করেছি, যেহেতু এই সময় হচ্ছে ড্রাইভারদের একটু রেস্ট করার সময়, তো সেজন্য আর কি গাড়িটা পেতে আমাদের খুবই দেরি হয়েছে। তারপরেও কিছু করার নেই। আর আকাশটাও ছিল মেঘলা মেঘলা, আর সকালে কিন্তু প্রচণ্ড বৃষ্টি হয়েছে। তো সেই জন্য হচ্ছে টেনশন করতে করতে গিয়েছিলাম যাতে বৃষ্টি কি শুরু হয়ে যায় কি না, তো সেই ভয়টাই পাচ্ছিলাম, যেহেতু বাচ্চা নিয়ে বেরিয়েছি। তো যাই হোক, অবশেষে আমরা এসে পৌঁছে গেলাম market এ। তো এসে হচ্ছে আমরা একটু ঘোরাঘুরি করে দেখতেছিলাম আর কি কোথায় থেকে নেওয়া যায়, তো সেটাই আর কি। তো কয়েকটা দোকান ঘুরে ঘুরে হচ্ছে দেখতেছিলাম। তো এখানেও ভালোই কালেকশন ছিল ড্রেসের। তো এখানেও থ্রি পিস, তারপর আরও মানে গুলজামা, এরকম অনেক dress ছিল। তো যাই হোক, এখানে আমাদের পছন্দ হয়নি। তারপর আর কি একে একে আর কি প্রত্যেকটা দোকানে ঘুরে ঘুরে দেখছিলাম। তো এখানে এসে দেখি যে লোকজনের ভিড় জমে আছে, তো সেই জন্য আর কি ঢুকতেও পারতেছিলাম না। তো যাই হোক, অবশেষে হচ্ছে আমরা এখানে বসতে পারলাম। তো বসে হচ্ছে দেখতেছিলাম আর কি থ্রি পিসগুলো। আর যেহেতু এটা হচ্ছে eid ul adha, তো এই ঈদুল আজহার মধ্যে কিন্তু গর্জিয়াস কোনো dress পরা হয় না, তো সেই জন্য আমি চাচ্ছিলাম কমফোর্টেবল, মানে একটু সুতি টাইপের dress হলেই ভালো হয়, তো সেই জন্যই আর কি। তো উনি হচ্ছে আমাদেরকে কিছু dress খুলে খুলে দেখাইতেছিলেন, তো সেটাই আর কি দেখতেছিলাম। তো আর মেয়েকে নিয়ে যেহেতু গিয়েছি, মেয়ে হচ্ছে গরম সহ্য করতে পারে না, ওর কথা কি বলবো। আর বাসা থেকে বের হলে হচ্ছে কুল থেকে নামতেও চায় না। তো যাই হোক, এই দোকানে হচ্ছে অনেকগুলো কালেকশনই ছিল। তো উনি হচ্ছে আমাদেরকে খুলে খুলে দেখাইতেছিল আর কি থ্রি পিসগুলো। তো প্রত্যেকটা কালারই খুবই ভালো লাগছিল, তো বুঝতে পারতেছিলাম না যে কোন কালারটা নেব। আর market এ আসলে আমি এমনিতেও কনফিউজ হয়ে যাই, মানে কনফিউশনে থাকি যে কোনটা নিব বা কোনটা নিব না, এরকমটাই আর কি। যেহেতু বেশি বেশি dress দেখা হয় তাই আর কি সবগুলোই ভালো লাগে, তো বুঝতে আর পারি না। তো যাই হোক, অবশেষে হচ্ছে আর কি সিলেক্ট করতেছিলাম, তো সিলেক্ট করি আর কি চলে আসলাম অন্য আরেক দোকানে। তো এখানে হচ্ছে আমার একটু গজ কাপড় নিতে হবে। তো একটা জামার কাপড় কিনে রেখেছিলাম তো কিছুদিন আগে, তো সেই জামার কাপড়টা আর পায়জামার কাপড় নেওয়া হয়নি, তো সেজন্য আর কি কাপড়টা নিয়ে আসলাম। তো এই দোকানে বিভিন্ন ধরনের গজ কাপড় ছিল, তো সেগুলো একটু দেখতেছিলাম আর কি। তো যাই হোক, অবশেষে আমাদের কেনাকাটা শেষ করে আর কি বেরিয়ে পড়েছি। তো এখানে হচ্ছে যাওয়ার পথে আর কি তো ঝালমুড়ি নিতেছিলাম। আর ঝালমুড়ি আর ফুচকা এই দুইটা দেখলেই আর খেতে হয়, তো আজকে আর ফুচকা খাওয়া হলো না, তো ঝালমুড়ি নিয়ে নিতেছিলাম আর কি। তো আমরা হচ্ছে পার্সেল নিয়ে নিয়েছি, যেহেতু এখানে দাঁড়িয়ে খাওয়ার সম্ভব না, আর মেয়ে অনেক কান্নাকাটি করতেছিল, তো সে যেহেতু বেরিয়েছি আমরা অনেক লেট হয়ে গিয়েছে, তো সেই জন্য হচ্ছে ও আর থাকতে চাচ্ছিল না আর কি, কতক্ষণে বাসায় যাবে সেই ইয়ে নিয়ে পাগল হয়েছিল আর কি। তো এখানে হচ্ছে দেখতেছিলাম যেহেতু গরুর বাজার ঈদুল আযহা, তো গরুর বাজার যেহেতু প্রত্যেকে হচ্ছে যেহেতু এখন গরুর বাজার শেষ দিকে, তো বিকেলের একদম শেষ মুহূর্তে আর কি সবাই হচ্ছে গরু নিয়ে গাড়িতে করে আবার সেই বাড়িতে ফিরে যাচ্ছে আর কি, সেগুলি একটু দেখতেছিলাম। আর মেয়ে হচ্ছে lollipop টা নিয়ে আর কি, তো এটা হচ্ছে সে নিয়েছিল। আর এই lollipop টা দেখে সে এতটাই পাগল ছিল যার জন্য হচ্ছে তাকে কিনে দেওয়া। তো এখানে হচ্ছে গাড়িটা যেহেতু একটু থেমেছিল তাই আর কি দেখতেছিলাম যে গরু মহিষের যে হাট দিয়ে যে গেটটা বানিয়েছে, তো সুন্দরই লাগছিল। তো এখানে হচ্ছে বাড়ির কাছাকাছি এসে কিন্তু পৌঁছে গিয়েছি। তো এখনও পর্যন্ত বৃষ্টি হয়নি, তো আলহামদুলিল্লাহ। তো আমরা খুবই ভয়ে ছিলাম বৃষ্টি হয় কিনা, যেহেতু এখন চলে আসছি আর সেরকম কোনো টেনশন নেই। তো দুই বোন মিলে হচ্ছে ঝালমুড়িটা এখানে এসে আর কি খাইতেছিলাম। তো আমি হচ্ছে খেয়ে নিয়েছি, এখানে হচ্ছে আমার বোন খাইতেছিল আর কি। তো মেয়ে হচ্ছে কিছুই খায়নি, তাকে বলা হয়েছে কি কি খাবে, তো সে তো কিছুই খাবে না, মানে কোনো কিছুই খেতে সে রাজি নয় আর কি। তো সে হচ্ছে এই lollipop নিলেই তার হবে, তো সেটাই বলতেছিল আর কি। যেহেতু এটা বড় সাইজের একটা lollipop দেখতে আর এটার ভেতরে অনেক lollipop থাকে, তো সেই জন্যই আর কি এটা নেওয়া। তো ওর খুবই ইচ্ছে, তো তাই আর কি তার শখগুলো পূরণ করলাম। তো এখানে একটু সামনে এসেই দেখতে পেলাম যে কতগুলো মহিষ নিয়ে এক আঙ্কেল যাচ্ছিল। তো মহিষগুলো দেখতে খুবই কিউট ছিল। তো আমার মেয়েও জানতে চাচ্ছিল যে এগুলো কি, তো ওকেও বলতেছিলাম যে মা এগুলোকে মহিষ আর কি। তো এগুলোই আর কি দেখতেছিলাম, ভালোই লাগতেছিল। তো এই তো আমরা বাড়ির কাছাকাছি এসে পৌঁছে গিয়েছি। তো এখানে এসে হচ্ছে আমরা গাড়ি থেকে নেমে গিয়েছি, যেহেতু আমাদের বাড়িতে মানে এইখানে এই রাস্তা থেকে বাড়িতে যাওয়ার 2 মিনিটের রাস্তা, তো সেই জন্যই আর কি নেমে পড়লাম। তো এখানে হচ্ছে আমার এক কাজিন আর কি, ওকে দেখে আদর করে দিল। তো সে তো ফার্স্টে এসেই হচ্ছে lollipop টা নিয়ে পড়েছে, তো এটা হচ্ছে সে খুলে দেখাচ্ছিল আর কি সবাইকে। তো এটাই আর কি তার নানুমণিকে, আমাকে, সবাইকে। তো বাচ্চাদের এই ছোটো ছোটো আবদারগুলো পূরণ করতে পারলে ভালো লাগে, আর বাচ্চারা এরকম হাসি খুশি থাকলে সেটাও দেখতে ভালো লাগে। যাই হোক, মা হিসাবে যতটুকু সম্ভব করার চেষ্টা করি। তো এখানে হচ্ছে মেয়ে এই lollipop এর পাইপটা লাগিয়ে নিতেছিল, আর এটার মধ্যে হচ্ছে ছিল কিছু মানে lollipop, আর সাথে ছিল একটা কিউট গাড়ি। তো এগুলি আর কি সে হচ্ছে সবাইকে দেখাচ্ছিল আর কি। তো তার তো খুবই আনন্দ লাগতেছিল এটা পেয়ে, তো এটাই আর কি। তো ওর আনন্দ দেখে আমাদেরও ভালো লাগতেছিল। তো যাই হোক, ও তো এই ছোটো কিউট গাড়িটা আর কি সবাইকে দেখাইতেছিল আর কি। তো সেটা দেখি আর কি তার নানা ভাই নানুমণি হাসতেছিল। তো এখানে আর কি এখন চলে আসলাম আপনাদের মাঝে শেয়ার করার জন্য কী কী কেনাকাটা করলাম। যেহেতু eid ul আযহা কমফোর্টেবল কিছু হলেই ভালো হয়, তো সেজন্যই আর কি সুতি থ্রি পিসগুলোই নিয়ে নিয়েছি। তো এখানে হচ্ছে আমি 3টা থ্রি পিস নিয়েছি আর এই গজ কাপড়টা। তো এটা তো দেখতেই পারেন, কিছুদিন আগে হচ্ছে একটা জামার কাপড় নিয়েছিলাম, তো সেটার সাথে একটা পায়জামার কাপড় নিয়ে আসলাম আর কি। আর এখানে এই তো 3টা থ্রি পিস। তো প্রত্যেকটা থ্রি পিসই যতটুকু সম্ভব আপনাদেরকে এখন হচ্ছে খুলে দেখাবো। তো এখানে দেখতেই পারতেছেন ব্ল্যাক কালার, ব্লু কালার আর হচ্ছে পিঙ্ক কালার। তো যাই হোক, আমার কাছে যে যে কালারগুলো ভালো লেগেছে আর কি সেগুলোই নেওয়া। তো অবশ্যই জানাবেন কমেন্ট করে কেমন হয়েছে।
বা কতটুকু ভালো কিনতে পেরেছি। তো যাই হোক, এদিকে হচ্ছে এই তো একটু খুলে শেয়ার করার চেষ্টা করলাম যতটুকু সম্ভব। তো কতটুকু দেখতে পারতেছেন বা বুঝতে পারতেছেন জানি না, যেহেতু একা হাতে ক্যামেরা নিয়ে হচ্ছে আমার ভিডিও করতে হয়, তো সেই জন্যে আর কি যতটুকু সম্ভব ততটুকুই দেখানোর চেষ্টা। তো এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে যারা আমার ভিডিওর সাথে আছেন তারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন। তো এই তো আমি হচ্ছে প্রত্যেকটা থ্রি পিসই খুলে খুলে দেখাইতেছিলাম। তো এটা ছিল হচ্ছে ব্লু কালারটা আর কি। তো এই ছিল পায়জামার কাপড় আর হচ্ছে এই তো জামার আর হচ্ছে ওড়নার কাপড়। তো এগুলি আর কি টুকিটাকি shopping যতটুকু আর কি পেরেছি করেছি। তো এই ছিল আর কি কেনাকাটা। আর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো মেয়ে হচ্ছে চাচ্ছিল এগুলো নিয়ে একটু ধরে খুলে দেখাতে, তো হচ্ছে এখানে আর কি আবার এই তো lollipop গুলো নিয়ে বসে পড়েছে, তো তার কাছে খুবই ভালো লাগতেছিল। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আশরিন স্যারকে দেখে সবাই মাশাআল্লাহ বলে দিবেন। সামনে নতুন কোনো ভিডিও নিয়ে আবার চলে আসবো। এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।